বর্তমান ফেসবুক সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে। কার আইডিতে ফলোয়ার বেশি, কার আইডিতে ভিউ বেশি, এই ধরনের কোনো বাছাই যাচাই বাছাই নাই। যাকে ফ্রেশ পাচ্ছে ফেসবুক তাকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে। প্রতিদিনই কিন্তু নতুন নতুন অসংখ্য ক্রিয়েটর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাচ্ছে। এখন কথা হলো, আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাচ্ছেন না, যে কারণে আপনার আইডিতে কিছু না কিছু কোথাও না কোথাও কিছু না কিছু ভুল তো রয়েছেই, যে ভুলের কারণে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাচ্ছেন না। এই যে দেখেন, আমার একটা আইডিতে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে, আর আমার এই আইডিতে শুধুমাত্র স্টার মনিটাইজেশন ছিল এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, রিলসের মনিটাইজেশন ছিল না। আর আমার এই আইডিতে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করার পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। আমার এই আইডিতে তেমন বেশি ফ্যান ফলোয়ারও ছিল না। আমি ফেসবুকের জাস্ট কয়েকটা নিয়ম মেনে কয়েকটা কাজ করছি, আর এই কয়েকটা কাজ করার পরেই ফেসবুক আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এখন কথা হলো, আপনি ফেসবুক থেকে কীভাবে মনিটাইজেশন পাবেন, আপনার আইডিতে কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, সেই সমস্যাগুলি কীভাবে চেক করবেন, কোথা থেকে খুঁজে বের করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। জাস্ট ভিডিওটা শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এইখান থেকে সরাসরি আমার প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিচ্ছি। প্রোফাইল ছবির উপরে ট্যাপ করার পর এইখান থেকে আমার এই পেজে এগারোশো ফলোয়ার রয়েছে, আপনারা চাইলে আমাদের এই পেজে যুক্ত হতে পারেন। তো এইখান থেকে আমি করব কি, এই যে এখানে দেখেন মোর নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই মোরের উপরে আমি একবার ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে ভিডিও অপশন দেখতে পারবো, জাস্ট ভিডিওর উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর আমি যে ভিডিওগুলো এই পেজে আপলোড করছি সেগুলি দেখাচ্ছে। এখন আমাকে করতে হবে কি, এই যে এখানে দেখেন কয়েকটা সেটিংস রয়েছে, তো এইখান থেকে আমাকে দেখতে হবে এই যে নিডস রিভিউ, এই অপশনটার উপর ট্যাপ করতে হবে এবং এই অপশনটা চেক করে দেখতে হবে আমার এই অপশনে কোনো ভিডিও মিউট করে রেখেছে কিনা বা ফেসবুক কোনো ভিডিওতে কোনো প্রকার সমস্যা ধরেছে কিনা। তো আমার এখানে নো মিউট দেখাচ্ছে, অর্থাৎ আমার কোনো রিলস ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো এইভাবে আপনারা এটা চেক করে নেবেন। এরপর আরও বেশ কয়েকটা সেটিং চেক করতে হবে। তো সেটিংগুলো চেক করার জন্য এই যে এখান থেকে পেজে চলে আসার পর এই যে উপর দিকে দেখেন এখানে থ্রি লাইন মেনু রয়েছে, সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। তো এটার উপর ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা এখানে দেখতে পারবো হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে আমরা দেখতে পারবো সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। সাপোর্ট ইনবক্সের উপরে ট্যাপ করার পর প্রথমে আমরা দেখতে পারবো রিপোর্ট অ্যাবাউট আদার্স, জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এইখান থেকে নো রিপোর্ট বা গ্রিন টিকমার্ক আছে কিনা এটা দেখে নেবেন। ওকে, আমি এখান থেকে ব্যাক করছি। আবারও আমরা সাপোর্ট ইনবক্সে চলে যাব, আমাদেরকে আরও একটা সেটিংস এখান থেকে চেক করে নিতে হবে। ওকে, এবার নিচের দিকে দেখেন your alerts, just এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে আমরা দেখে নিব এইখানে কোনো সমস্যা রয়েছে কিনা। এইখানে কিন্তু কোনো সমস্যা নাই। আর এইখানে যদি এই দুটো অপশনে কোনো সমস্যা থাকে যেটার মেয়াদ ছয় মাসের বেশি হয়ে গেছে, অর্থাৎ ছয় মাসের আগের সমস্যা, সেইটার জন্য এখন আর নতুন করে সমস্যা হবে না। তো ছয় মাস আগের সমস্যা থাকলে সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। ওকে, এখন এইখান থেকে আমরা আবার দেখতে পাবো সেটিংস নামে একটা অপশন রয়েছে, এটার উপর আবার ট্যাপ করব। ট্যাপ করে আরও একটা সেটিংস আমাদেরকে চেক করে দেখতে হবে। নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে পেজ সেট আপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করব। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে আমাদেরকে পেজ স্ট্যাটাস এটার উপরে ট্যাপ করতে হবে। এটার উপরে ট্যাপ করার পর এই যে প্রথমেই দেখেন এই যে একটা অপশন রয়েছে, এই অপশন এখানে গ্রিন টিকমার্ক আছে কিনা এবং এইখানে good news no violation to show এই লেখাটা ঠিক আছে কিনা। যদি এরকম লেখা থাকে আপনার পেজ ঠিক আছে। এবং নিচের দিকে দেখতে পারবেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিয়ে দেখে নেবেন আপনার রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে কিনা। এবং দুই নম্বরে দেখেন আরেকটা অপশন রয়েছে এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ, এখানে মনিটাইজেশনটা আপনার অ্যাক্টিভ আছে কিনা দেখে নেবেন। যদি এখানে not eligible থাকে তাহলেও সমস্যা নেই। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আপনার পেজে স্টার সেট আপ করা থাকে তারপরে যদি এখানে not eligible থাকে তাহলে কিন্তু আপনার আইডিতে সমস্যা রয়েছে। আর যদি আপনার আইডিতে স্টার মনিটাইজেশন সেট আপ করা না থাকে তারপরে যদি এখানে মনিটাইজেশন not eligible থাকে তাহলে সমস্যা নাই, সেইটার জন্য কোনো সমস্যা হবে না। এখন এইগুলি তো এখান থেকে আমরা দেখে নিলাম সব কিছু ঠিক আছে। এখন এই অপশনগুলিতে যদি সমস্যা থাকে সেইটা কীভাবে সমাধান করবেন, তো এইটা এই বিষয়গুলি সমাধান নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও দেখিয়ে রেখেছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আইবি টেকনোলজি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন কথা হলো আপনার সব কিছুই ঠিক আছে, বাট ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিচ্ছে না, তাহলে আপনার করণীয় হচ্ছে প্রতিদিন দুই থেকে তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন এবং প্রতিদিন একটা করে হলেও লং ভিডিও আপলোড করবেন এবং ছবি, টেক্সট, পোস্ট আপলোড করবেন। আর প্রত্যেক সপ্তাহে একবার হলেও লাইভ আসার চেষ্টা করবেন। যদি আপনি এই কাজগুলি নিয়মিত করেন এবং হাই কোয়ালিটি ভিডিও আপলোড করবেন, হাই এঙ্গেজিং ভিডিও আপলোড করবেন, যেই ভিডিওগুলি দর্শকের সামনে গেলে দর্শক আপনার ভিডিওটা ভিউজ করে এবং আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে, এই ধরনের এঙ্গেজিং ভিডিও আপলোড করবেন। আর আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যদিও অনেক বড় পেজগুলিতে সব কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কিন্তু আপনি চেষ্টা করবেন যেন সবগুলি কমেন্টে রিপ্লাই দিতে পারেন। তো আপনি যদি নিয়মিত এইভাবে কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনি ফেসবুক থেকে দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন। ধন্যবাদ।